কি বন্ধুরা, ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো, তোমাদেরকে বলি বন্ধুরা, তোমার জন্য একটা খতরনাক লেভেলের কম্পিটিশনের আপডেট নিয়ে আমি চলে এসেছি। সেই জন্য তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্যে। যে কম্পিটিশানটা হতে চলেছে কিন্তু ইন্ডিয়ার সব থেকে বড় কম্পিটিশান প্লাস রোড শো, যেখানে কিন্তু থাকছে খতরনাক লেভেলের কতগুলো ডিজে সেট আপ। কী নিয়ে কম্পিটিশান হবে, কম্পিটিশানটা কোথায় হবে এবং রোড শোটা কোথায় হবে এবং কোন কোন সেট আপগুলো যাচ্ছে সেই সম্বন্ধে তোমাদের যদি ফুল ডিটেলস জানার থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। চলো টাইমটা না নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কম্পিটিশানটা হবে কাবাড় যাত্রা উপলক্ষে ইউপি হরিদ্বার, তোমরা জানোই, যেখানে কিন্তু থাকছে কতগুলো খাতারনাক লেভেলের সেট আপ, যেখানে কিন্তু 5 দিন ধরে রোড শো হবে এবং রোডে যেতে যেতে যদি কোনো ডিজে সেট আপের সাথে যদি দেখা হয় সেখানে কিন্তু হয়ে যাবে খাতারনাক লেভেলের কম্পিটিশান। আর এই বছর যেহেতু যাচ্ছে ঝাড়খণ্ডের Dj Sarzan, তার জন্য কিন্তু সেই লেভেলের এক্সাইটেড সমস্ত ডিজে লাভাররা। তোমরা বুঝতেই পারছো, একটা স্টেট থেকে যখন একটা অন্য স্টেটে কোনো একটা সেট আপ যায় তার ক্রেজটাই কিন্তু আলাদা লেভেলের থাকে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। Dj Sarzan তোমরা জানোই Jharkhand king, West Bengal king এবং উড়িষ্যাতে খাতারনাক লেভেলের কম্পিটিশন করেছিল এবং ইউপিতেও সেই খাতারনাক লেভেলের কম্পিটিশন করেছিল এই Dj Sarzan. আর যেহেতু এবছর Dj Sarzan যাচ্ছে ইউপির সেই খাতারনাক লেভেলের কম্পিটিশন প্লাস রোড শো করার জন্য, তার জন্য সেই লেভেলের একটা কন্ট্রোভার্সি কিন্তু চালু হয়ে গিয়েছিল। সেই জন্য Dj Sarzan তার চ্যানেলে কোনো আপডেট দিচ্ছিল না যে আমি হরিদ্বার যাচ্ছি কি না। কিন্তু ডিজে সার্জেনকে যে পার্টিরা বুক করেছে তারা ভিডিওর পর ভিডিও দিয়েই চলেছে, কখনো 11 লাখ টাকার চ্যালেঞ্জ, আরও অন্যান্য কিছু। তো ডিজে সার্জেনের পার্টি এত পরিমাণে ভিডিও ছেড়েছে, সেই দিনই আমি কনফার্ম হয়ে গেছিলাম যে Dj Sarzan ফাইনালি কিন্তু যাচ্ছে হরিদ্বার কাবাড় যাত্রা। আর Dj Sarzan লাইভে এসে সেই জিনিসটা একদম কনফার্ম করে দিয়েছে যে জানো ঝাড়খণ্ড থেকে কাবাড় যাত্রা মানে হরিদ্বারের দূরত্ব কিন্তু ডিজে সার্জেনের কাছ থেকে 1400-1500 কিলোমিটার, তার জন্য তাদেরকে 2-4 দিন আগেই কিন্তু বাড়ি থেকে রওনা দিতে হবে হরিদ্বারের কাবাড় যাত্রা যাওয়ার জন্য। তো বন্ধুরা, এই বছর হরিদ্বারের কাবাড় যাত্রা এত পরিমাণে ভাইরাল হয়েছে এই ডিজে সেট আপগুলোর জন্যে। কোন কোন ডিজে সেট আপ যাচ্ছে এবং কত বড় সেট আপ একটা একটা ডিজে সেট আপ লাগাবে সেটা সম্বন্ধে এখন আমি তোমাদেরকে ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রুলস অনুযায়ী সমস্ত ডিজে সেট আপ কিন্তু 45টার বেশি বেস লাগাতে কিন্তু পারবে না। আর তোমরা লাইনারে তারপরে প্রেসার মিড, এসব কিন্তু আছেই, টুইটার র্যাক, এগুলো তোমরা জানোই, এগুলো লাগাতে পারে। কিন্তু বেস কিন্তু 45টার বেশি লাগাতে পারবে না, এটাই কিন্তু রুলস। সেই অনুযায়ী সবাই কিন্তু 45টা বেসেই কিন্তু লাগাবে। এরপর কি কি সেট আপ থাকছে সেটার ব্যাপারে তোমাদেরকে একটু বলে দিচ্ছি আমি, শুনো। তো বন্ধুরা, ঝাড়খণ্ডের কোয়ালিটি কিং ডিজে সার্জেনের যে সেট আপগুলোর সাথে কম্পিটিশান হওয়ার সম্ভাবনা আছে, তো এক নম্বর হচ্ছে কিন্তু MONU DJ. তোমরা দেখতেই পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে মনু ডিজের সেট আপ। আর এই সেট আপটা দেখতে পাচ্ছ কতটাই খাতারনাক, কতটাই বড় লেভেলের একটা সেট আপ। দু নম্বর হচ্ছে DJ RK tufan. এই সেট আপটা তোমরা দেখতে পাচ্ছ কত খাতারনাক লেভেলের, কত বড় লেভেলের সেট আপ। তো আমি এসব সেট আপগুলোর কিন্তু সাউন্ড মোবাইলে বা সোশ্যাল মিডিয়াতেই শুনেছি, তো আমি জানি এই সেট আপগুলোর সাউন্ড কিন্তু অনেকটাই ভালো, অনেকটাই খাতারনাক লেভেলের সাউন্ড। চলো 3 নম্বরে কিন্তু থাকছে ডিজে ধাড়কান। আর ধাড়কানের কিন্তু একটা খাতারনাক লেভেলের সেট আপ তোমরা দেখতেই পাচ্ছ। ধাড়কান কিন্তু একটা বড় এবং খাতারনাক লেভেলের সেট আপ, খুব কোয়ালিটিতে বাজে। আমি ধাড়কানের সাউন্ড কিন্তু আমি শুনেছি, তার জন্য তোমাদেরকে আমি ফেস টু ফেস রিভিউটা দিয়ে দিচ্ছি। ডিজে রাবণ এবং HAPPy DJ. আগের বছর কিন্তু হ্যাপি ডিজের সাথে কিন্তু কম্পিটিশান হয়েছিল ডিজে সার্জেনের ইউপির আজমগড়ে, তোমরা জানো। তো বন্ধুরা, এই সব সেট আপগুলোর সাথে কিন্তু কম্পিটিশান হওয়ার সম্ভাবনা আছে ডিজে সার্জেনার। আর একটা জিনিস তোমাদেরকে বলেছি, ডিজে সার্জেন যেসব জায়গাগুলোতে কম্পিটিশান প্লাস রোড শো করার জন্যে যায়, সেই সব জায়গাগুলোতে কিন্তু নতুন সেট আপ প্লাস নতুন স্পিকার প্লাস নতুন অ্যাম্পলিফায়ার নিয়ে যায় সেই খতরনাক লেভেলের রেজাল্ট দেখানোর জন্য। তো বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশানটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সেটা অবশ্যই জানিয়ে দিও। আর অনেকদিন পর ভিডিও আপলোড করছি, সেই জন্য ভিডিও রিচ কিন্তু একদম কমে গেছে, তো তোমরা ফটাফট একটু অবশ্যই শেয়ার করে দিও তোমাদের ছোট্ট ভাইয়ের চ্যানেল মনে করে। চলো বন্ধুরা, দেখা হবে তোমার সাথে পরে আরও। ওকে ভাই, টাটা।